এম হাসিবুর রহমানের মা সকাল নয়টার পূর্বে, যে মাওলানা আমরা সবাই চিনি এম হাসিবুর রহমান, ভালো মানের একজন আলোচক, তার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। সকাল নয়টায় তার জানাজা হয়েছে। এম হাসিবুর রহমান ডেকে বলে, আমার মার জানাজা করেছি নিজে, আমি অন্য কাউকে সুযোগ দেই নাই, আমার মার জানাজা আমি নিজে করেছি। সৌভাগ্যবান ওই সন্তান, সৌভাগ্যবান ওই মা, যেই সন্তান নিজের মার জানাজা করে, আর যেই সন্তান নিজের মার কবরের পাশে দাঁড়িয়ে বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মসজিদ যতদিন করবে, যতগুলো সালাত আদায় করবে, ততদিন আল্লাহর নিয়ামত বরকতময় সওয়াব তার আমল নামায় যাবে মরে যাবার পরেও। আর একজন অন্যায়কারীকে যদি আপনি সাপোর্ট করে বড় দায়িত্ব দিয়ে দিলেন, সে যদি সমাজে অন্যায় করে, মরে গিয়েও শান্তি হবে না। যত অন্যায় করবে, অত্যাচার করবে, সব কিছুর হিসাব নিকাশ দিতে হবে কার কাছে? হিসাব দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো? আল্লাহ যদি হিসাব চাই দিতে পারবেন? কে কে দিতে পারবেন? হাত উঠে দেখান তো একটু, কেউ আছেন? এইগুলোই সাহস নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে, তাদেরই সাহস নাই। আর যারা সলাতি আদায় করে না, তাদের তো কোনো খবরই নাই। কথা বলেন না কেন? নামাজ কি শুধু এই কোরআনের আইন, কোরআনের শাসন বাস্তবায়ন করবে শুধু টুপিওয়ালারা নাকি দাড়িওয়ালারা? হাজী সাহেব, মাদ্রাসার তলবে এলেম, বুড়া মানুষ এগুলো নাকি সবাই? আপনারা আমরা বলি এদেশে কত পার্সেন্ট মুসলমান? কত? নব্বই পার্সেন্ট কিংবা আশি পার্সেন্টে বলি। যদি আশি পার্সেন্ট মুসলমান হয়, তাহলে বাস্তবতা অবশ্যই পার্লামেন্টে কোরআনের আইন, কোরআনের শাসন বাস্তবায়ন হবে। অবশ্যই পার্লামেন্টে আমরা বারবার দেখেছি এদেশে শাসন করেছে তেইশ বছর কিংবা তার চেয়ে বেশি এদেশে বিভিন্ন দলগুলো শাসন করেছে। আমরা কাউকে খারাপ বলতে চাই না। একবার পার্লামেন্টে কোরআনের আইন, কোরআনের শাসন বাস্তবায়ন হোক। এরা কারা কারা চান একটু হাত উঠিয়ে দেখান। চান তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে নিক, জোরে বলেন আমিন। এ হাত ওটাইতেও ভয় লাগে, এ হাত ওটাইতেও ভয় লাগে যদি আমার ভাই দেখে ফেলে। আর যদি ওই ভাইগুলো থাকে ওখানে কিন্তু একটু যে কোনো বিষয়ে বলুক, বাস্তবতায় হোক আর না হোক, বলবে আমার ভাই, তোমার ভাই, অমুক ভাই, বলে কি বলে না? প্রিয় ভাই আরাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু হাত উঠাবো, একটু দেখবো যে এই মহল্লা উতুলি পশ্চিম পাড়া মসজিদ কর্তৃক যারা আছেন, শুধু তারা একটু হাত উঠিয়ে দেখান তো, শুধু এই মসজিদের অন্তর্ভুক্ত যেগুলো আছেন সেগুলো হাত উঠান তো দেখি, যারা এই মসজিদের সালাত আদায় করেন। আচ্ছা, হাত নামান। যারা এই মসজিদের বাহির থেকে এসেছেন তারা একটু হাত উঠান তো দেখি। আচ্ছা, তারা কম না বেশি? তারা বেশি। তাহলে বাস্তবতা, সত্য কথা, আপনি যাদেরকে দাওয়াত দিয়েছেন, আপনি ডাল দিয়ে ভাত দেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার তো সেখানে থাকা দরকার, বাড়িতে থাকা দরকার। জালসা দিয়ে কোরআনের আইন, কোরআনের শাসনে বাস্তবায়ন করতে চান কিংবা চান না, মসজিদের উন্নয়ন করতে চান, মসজিদের ইমামকে অপছন্দ হতে পারে, মসজিদের কমিটি, সভাপতি, সেক্রেটারি তাদেরকে অপছন্দ হতে পারে। আল্লাহর ঘর কি অপছন্দের ঘর বলেন? কিন্তু এই ঘর এত সুন্দর করতে চাই, আমরা সামান্য কিছু লোকজন বসছি। বলেন তো আপনাদের এই ঘর অন্তর্ভুক্ত কতজন?
পঁয়তাল্লিশ চল্লিশ
পঁয়তাল্লিশ ঘর। আচ্ছা, পঁয়তাল্লিশ ঘর যদি হয়, পঁয়তাল্লিশ ঘর থেকে এবার এসে তিনজন করে আছে, তিনজন বেশি নাই, তিনজন হবে। তিনজন যদি হয় তাহলে পঁয়তাল্লিশ গুণ
নব্বই
নব্বই, তার চেয়েও বেশি, একশো পঁয়ত্রিশ জন।
একশো পঁয়ত্রিশ জন।
বলেন তো এই জায়গাটা করেছেন, তাহলে সৌন্দর্য হইতো না? আমার প্রিয় ভাইয়ারাম, আমরা দিন দিন কোরআন থেকে দূরে যাই। নামে বলি হাফিজদের ভালোবাসি, নামে বলি মসজিদকে ভালোবাসি, নামে বলি আল্লাহকে ভালোবাসি, নামে বলি ওই যে না মৌলানা সাহেব আসছে তারে ভালোবাসি। মন কাঁদে, হৃদয় কাঁদে, কিন্তু যখনই সে এই সমাজে বাস্তব নিয়ে কথা বলে, তার পিছনে লোক কিন্তু একেবারেই কম। একজন মাদ্রাসায় তলেবে ইলম গেলেন, তাকে মৌখিক ভালোবাসেন, কিন্তু একটা মাদ্রাসা করেছেন, এই মাদ্রাসার ছাত্র যদি রাস্তা দিয়ে চলাফেরা করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই মাদ্রাসার তালেবে ইলম যখন হেঁটে যায়, সেই রাস্তায় চল্লিশ দিন আল্লাহর রহমত বরকত নাজিল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
একজন হাজী সাহেব রাস্তা দিয়ে যখন চলে, সেখানে নূরের ফেরেশতা, রহমতের ফেরেশতারা পর বিছায়া দেয়। বাবারা, বাস্তব কথা বলতে গেলে মনের মধ্যে খারাপ লাগে। আবার আজকে একটি বন্ধুবরের কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ঘটনা ঘটাইয়া দিলেন। এই পৃথিবীতে মা বাবা ছাড়া আমরা পৃথিবীতে আসি নাই। কে আসছে বলেন? আমরা কিন্তু আসি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, আমার ইবাদত করবা, আমাকে ভালোবাসবা, আমাকে মহাব্বত করবা, আমার পথে চলবা, আমাকে খেয়াল করবা, জান্নাতের মালিক তো আমি। আর ওই মা বাবার খেদমত করবা, মা বাবা খুশি তো জগৎ খুশি। মা বাবা যদি বেজার হয় তাহলে কিন্তু সবই বেজার। আমি যখন বাড়ি থেকে আসছি, আসার সময় মাকে সালাম করলাম। আমি যখন বাড়ি থেকে বের হব, বাবার দুই কানা হাতে ধরলাম, বাবাকে সুন্দর করে জড়িয়ে ধরলাম। অনেকে কিন্তু আমরা আছি এখানে, একজনও বলতে পারবো না, মনে হয় এক মাসের মধ্যে দুই মাসের মধ্যে বাবাকে একটু জড়ায় ধরছেন, মার পায়ে সালাম দিয়েছেন। খুঁজে পাওয়া একেবারে খুবই কঠিন কথা বলেন। বাস্তবতায় একজন আলেম ওলামা, একজন হাজী সাহেব যত বেশি পিতামাতাকে ভালোবাসে, যত মহাব্বত করে, মসজিদের ইমাম সাহেব সামান্য তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা বেতনের চাকরি করে, তারপরে জনম দুঃখিনী মাকে নিয়ে, বাবাকে নিয়ে, স্ত্রী দুই তিনটা সন্তান নিয়ে তারা একসঙ্গে মিলেমিশে খাবার খায়। একজন ইমাম যদি মাকে যদি ভাত না দেয়, বাবাকে যদি ভাত না দেয়, ভরণ পোষণ যদি না দেয়, মুসল্লিরা তাকে নিয়ে আলোচনা করে। কিন্তু সমাজের বড় বড় ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, মেম্বার আছে, চেয়ারম্যান আছে, এমপি মহোদয় আছে, বড় বড় নেতৃত্ব যারা দায়িত্ব পালন করে, অনেকে আছে মা বাবাকে ভাত কাপড় দেওয়া তো থাক পরে, মা বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলে ওই মা বাবার জানাজা পর্যন্ত আসে না, এমন সন্তান আছে না নাই? আজকে আমার এম হাসিবুর রহমান ভাইজান যেখানেই জালসায় যায়, জালসায় গেলেই তিনার আলোচনার মধ্যে বলেছে, আমি জনম দুঃখিনী মার পায়ে সালাম করি, রাতের গভীরে আমি যখন আবার ফিরে আসি তখন আমার মাকে ডাকি, কিংবা মা সঙ্গে সঙ্গে আমাকে জবাব দেয়, বাবা তুমি কেমন আছো, কিভাবে আসছো, ঠিক মতন আসতে পারছো কিনা, তুমি কি অসুস্থ হও নাই, তুমি ঠিক মতন খেয়েছো কিনা, রাস্তায় কোনো সমস্যা হয় নাই। দেখবেন জালসার সময়, জালসায় যাওয়ার সময় কিংবা বাহিরে যাওয়ার সময় জনম দুঃখিনী মা জড়ায়া ধরে, কাছে নাই, ডাক দিয়ে মাথায় ফো দেয়, গায়ে ফো দেয়, সুন্দর করে আদর করে দেয়, দোয়া করে দেয়। অনেকে মা হারিয়েছেন, এখানে যদি বলি ভাই কয়জন আছেন, বলবেন যে ভাই আমার মা নাই। একজন বলবে আমার বাবা নাই, এমনও আছে। আর একজন বলবে আমার বাবা আমার মা দুইজনই চলে গিয়েছে। এম হাসিবুর রহমানের মা সকাল নয়টার পূর্বে, যে মাওলানা আমরা সবাই চিনি এম হাসিবুর রহমান, ভালো মানের একজন আলোচক, তার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। সকাল নয়টায় তার জানাজা হয়েছে। এম হাসিবুর রহমান ডেকে বলে, আমার মার জানাজা করেছি নিজে, আমি অন্য কাউকে সুযোগ দেই নাই, আমার মার জানাজা আমি নিজে করেছি। সৌভাগ্যবান ওই সন্তান, সৌভাগ্যবান ওই মা, যেই সন্তান নিজের মার জানাজা করে, আর যেই সন্তান নিজের মার কবরের পাশে দাঁড়িয়ে বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।